আজকাল আমার কোনো জিনিসই ঠিক পাই না।
বাসায় তো মানুষ আমরা দুজনই, আর আছে রফিক মিয়া।
রফিক মিয়া আমাদের বাসায় অনেকদিন ধরেই আছে।
তার মানে তুমি বলতে চাও তোমার জিনিসপত্র সব এলোমেলো করি আমি?
ব্যবহার করবার অভ্যাস না জানা থাকলে এমনই হয়। তোমার অফিস ছুটি হয় 5টায়, বাসায় ফিরেছ 6:30টায়। এত দেরি করলে কেন? আর কোথাও গিয়েছিলে নাকি?
অফিসের কাজ ছিল, তাই দেরি হয়ে গেল।
এভাবে আর দেরি করবে না। সময়ের ব্যাপারে পাঞ্চুয়াল হতে চেষ্টা করো, তা না হলে জীবনে কোনো উন্নতি করতে পারবে না। আমার ড্যাডিকে দেখেও শিখতে পারছো না? জানো, তিনি সবসময় ইন টাইমে অফিসে যান এবং ইন টাইমে বাসায় ফিরে আসেন।
ঠিক আছে, এখন থেকে আমিও চেষ্টা করব।
সে তোমার ইচ্ছে, কিন্তু আমি বলে দিচ্ছি, তোমার যদি বাইরে কাজ থাকে, বিকেলে ফিরতে দেরি হয়, তবে গাড়ি পাঠিয়ে দেবে। জানো, আজ আমি সেই 5:15 থেকে বসে আছি। আশিক ভাই সে কখন থেকে এসে বসে আছেন। তিনি কত ব্যস্ত মানুষ, শুধুমাত্র আমার অনুরোধে এসেছেন। কি হলো? যাও, ভেতরে যাও, দাঁড়িয়ে আছো কেন? আর শোনো, আমার ফিরতে দেরি হতে পারে।
আরে আরে রাজীব যে, এসো এসো, ভেতরে এসো। এতদিনে মনে পড়লো আমাকে? যাক, সব খবর ভালো তো?
ভালো।
সেই কবে তোমার সাথে কোর্টে দেখা হলো, ঠিকানা দিলাম এলে না। আজ এতদিন পরে নিশ্চয়ই পথ ভুল করে।
পথ ভুল করে তো মানুষ ভুল জায়গায় যায়, ঠিক জায়গায় কি আসতে পারে?
সেও অবশ্য ঠিক, তবে নিশ্চয়ই তুমি এমনি এমনি আসোনি।
ঠিক ধরেছেন। আসলে মানুষ ডাক্তার এবং উকিলদের কাছে কখনো এমনি এমনি আসে না।
তোমার আবার কি সমস্যা হলো?
মাহবুব ভাই, সবকিছু থেকে এবার মুক্তি চাই।
কি বলছো তুমি?
আমি আটকে গেছি মাহবুব ভাই।
বুঝতে পারছি।
আপনি উকিল মানুষ, তাই তো আপনার কাছেই ছুটে এসেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু হিসাব মেলাতে দাও। মুমু আর তুমি, কে কাকে নিয়ন্ত্রণ করবে? মুমু তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়, তুমি চাও মুমুকে নিয়ন্ত্রণ করতে। হিসাব মিলে গেছে, সব ঠিক আছে।
কি সব ঠিক আছে?
শোনো ইয়াংম্যান, বর্তমান সময়ের নিয়ম অনুযায়ী সমান অধিকারের দাবিতে মুমু তোমার সব কর্তৃত্ব নাও মেনে নিতে পারে, আবার তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টাও করতে পারে।
নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ কি বলছেন? মোমো তো আমার উপর রীতিমতো স্টিম রোলার চালাচ্ছে। আমি সবই সহ্য করছিলাম, কিন্তু গাড়িতে পাশাপাশি বসে যখন আশিক সাহেবের সঙ্গে।
আশিক, এশক থেকে আশিক, পাশাপাশি মুমু আর আশিক। মুমু মুমু তোমার বউ, কিন্তু আশিক, আশিক কে?
আশিক মোমোর দুঃসম্পর্কের আত্মীয়, এতদিন বিদেশে ছিল, কিছুদিন হলো এসেছে।
শুনেছি মোমোর সঙ্গে ওর বিয়ের কথা হয়েছিল।
সাংঘাতিক ঘটনা। তুমি মামলা করো, ডিভোর্সের মামলা।
ডিভোর্স? না না না, সে আমি পারবো না।
তাহলে আর আমার কাছে এলে কেন?
ভালো পরামর্শ পাবো বলে আপনার কাছে এসেছি।
দেখো, মামলা ছাড়া আমার কাছে আর কোনো ভালো পরামর্শ নেই। আসল কথা কি জানো রাজু, মুমুকে তুমি আসলেই খুব ভালোবাসো।
কথা সেটা নয়,
তার কথাটা কি শুনি?
আপনি তো জানেন আমাদের পারিবারিক অবস্থা। 5 ভাই বোনের মধ্যে আমি সবার বড়। বাবা এখন বুড়ো হয়েছেন, চাকরি জীবনে বড় একটা কিছু ছিলেন না, তবু যা আয় হতো তার চেয়ে বেশি ব্যয় হতো। সে সময় আমাদের বাড়িতে প্রতিদিন দুবেলা পেট ভরে ভাত ছুটত না সবার। মা আমার রাতে ভাত খেতেন না কোনোদিন। ছোটরা কেউ এক টুকরো মাছের জায়গায় দু টুকরো মাছ খেয়ে ফেললে আমাদের তরকারি ছাড়া ভাত খেতে হতো। জানেন একবার কি ঘটেছিল? বাবার অফিসের বড় সাহেব আমাদের বাসায় আসবেন বলে বাবা বাজার থেকে বড় বড় দুটো চিংড়ি মাছ কিনে এনেছিলেন। মা চিংড়ির মাথা তেলে ভাজা করলেন আর বাকি অংশ করলেন দো পেঁয়াজা। আমি তখন ক্লাস 10-এ পড়ি। ভাজা চিংড়ি মাছের মাথা খেতে খুব লোভ হয়েছিল, ইচ্ছে করছিল চুরি করে খেয়ে ফেলি। শুধু কি তাই, চুপি চুপি রান্নাঘরে গিয়েও ছিলাম। গিয়ে দেখি মায়ের তুলে রাখা জায়গায় ভাজা চিংড়ি মাছের মাথা নেই। এ কথা শুনে তো আমার বাবার মাথা খারাপ হওয়ার জোগাড়। এদিকে হঠাৎ শুনি পড়ার টেবিলের নিচে খচমচ শব্দ হচ্ছে। ভাবলাম বিড়াল বুঝি ভাজা মাছের মাথা খাচ্ছে। সবাই ছুটে গিয়ে দেখি না, বিড়াল না, আমার ছোট ভাই রতন একটা মাথা বাম হাতে চেপে ধরে আরেকটা মুখে দ্রুত খাচ্ছে বিড়ালের মতো। হ্যাঁ বেচারা, এজন্য বাবার হাতে কি মারটাই না খেল। এরপর থেকে আমি শুধু ভাবতাম কবে বড় হব, একটা চাকরি পাবো, অভাবের সংসারে দুটো পয়সা দেব, মা বাবা ভাই বোনদের মুখে দুবেলা দুমুঠো ভাত তরকারি তুলে দেব। এই প্রতীক্ষা কি আর শেষ হতে চায়? পড়ালেখা শেষ করলাম, কিন্তু চাকরি হচ্ছে না। এত ভালো রেজাল্ট করলাম, তবু একটা চাকরি পাচ্ছি না। পরীক্ষা পাশের পর 2 বছর কেটে গেল। অবশেষে আমার ভাগ্য খুলল, একটা চাকরি মিলল। আর এই চাকরিটা যিনি আমাকে দিলেন তারই মেয়ের বিরুদ্ধে মামলা করব কোন বিবেক নিয়ে?
সমস্যা খুবই জটিল, আইনের ধারা উপধারা কোনোটাই ফিট হচ্ছে না। আর হবেই বা কেমন করে? একদিকে মুমুর বাবা আর অপরদিকে তোমার মা বাবা ভাই বোন, মাঝখানে রয়েছে তুমি। আচ্ছা, আর কোনো তথ্য থাকে তো বলো, উকিলের কাছে কোনো কিছু গোপন করতে নেই।
আপনি তো দেখছি চুপ করে বসে আছেন, কি ভাবছেন? খবর শুনেছেন স্যার?
খবর? কিসের খবরের কথা বলছেন?
আপনি জানেন না স্যার, হেড অফিস থেকে টেলেক্স এসেছে, বড় সাহেব লন্ডন অফিসে পোস্টিং হয়েছে।
ভালোই তো।
দেখবেন স্যার, 2 মাসের মধ্যে আপনাকেও লন্ডন নিয়ে যাবেন। তখন স্যার এই অধমের কথা।
আপনার দেখছি গাছে কাঁঠাল গোফে তেল।
কি যে বলেন স্যার। তবে হ্যাঁ, আপনি ইচ্ছে করলে কিন্তু আমার একটা দারুণ উপকার করতে পারেন।
সে কিরকম?
স্যার ওখানে গিয়ে একজন পিএ পাবেনই, ইচ্ছে করলে এখান থেকেও নিয়ে যেতে পারেন। আমার কথা একটু বলবেন স্যার? আপনি বললে স্যার ফেলতে পারবেন না, হাজার হোক।
আপনি তো আমার চেয়ে ওনার বেশি ক্লোজে থেকে কাজ করছেন। আপনার কথা না রাখলে আমার কথা রাখবেন, এ বিশ্বাস আপনার জন্মালো কি করে?
কি যে বলেন স্যার, আপনার সঙ্গে আমার তুলনা।
ঠিক আছে, আমি বলে দেখব।
Thank you sir, thank you. আমি তাহলে এখন আসি স্যার।
হ্যালো হ্যালো, জি রাজীব আহমেদ বলছি। কে বলছেন? ও মাহবুব ভাই, হ্যাঁ হ্যাঁ বলুন, শুনছি। জি কি বললেন? মামলা ছাড়াই সব সমাধান করা যাবে? তাহলে তো খুব ভালো হয়। আপনি এখন কোথায়? বাসায় আছেন? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। গ্রামের কত ছেলেই তো আজকাল শহরে এসে শহরের মেয়ে বিয়ে করছে, তাদের সবারই কি এমন সমস্যা হচ্ছে? হায়াতের বউ তো শহরের মেয়ে, কই কোনো সমস্যার কথা তো কখনো বলে না হায়াত। প্রায় তো ওদের দুজনের সঙ্গে বাইরে দেখা হয়। বেশ হাসি খুশি মহিলা, কি অমায়িক ব্যবহার ভাবির। হায়াত তো বললই সেদিন, ভাবি নাকি ওর অনুমতি ছাড়া পাশের বাসায়ও যায় না। আর মোমো, মোমো আমাকে জিজ্ঞেস করার প্রয়োজনই বোধ করে না। বুঝতে পারছি না কিছুই, এমন কেন হয়? শুনেছি হায়াতের শ্বশুরও নাকি খুব ধনী লোক, সব দিয়েছেই হায়াতের সঙ্গে মেয়ের বিয়ে দিয়েছেন। তাহলে আমার সঙ্গে ওর পার্থক্য কোথায়? ও তো অফিসের কোয়ার্টারেই থাকে। তবে হ্যাঁ, হায়াত বিয়ের আগে থেকে চাকরি করত, নিজের চেষ্টায় চাকরি পেয়েছে, কোয়ার্টার পেয়েছে। তার মানে এ দুটো তোর পূর্ণ অধিকার, আর আমার কোনো অধিকার নেই। সবই মোমোর বাবার দয়া।
তাহলে কি করা যায়? হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, ড্যাডির ওখানকার টেলিফোন নাম্বারটা যেন কত?
লন্ডনে তুমি কালকেই না কথা বললে?
বলেছি তো কি হয়েছে, আজও বলবো।
তা না হয় বললে, কিন্তু মাস শেষে বিলের কথাটা তো ভাবতে হবে।
কি বললে? ড্যাডির সঙ্গে কথা বলার সময় আমাকে টেলিফোনে বিলের কথা ভাবতে হবে? ঠিক আছে, যত টাকা বিল ওঠে আমি দিয়ে দিব।
এ বিল তো আলাদা আসবে না, অডিট আমাকে ধরবে। অফিসিয়াল ব্যাপার তুমি বুঝবে না।
তার মানে ড্যাডি বিদেশে, আর এই সুযোগে তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ? তোমার লেভেলের অফিসার আবার বাসে টেলিফোন পায় নাকি? আমি কিছু বুঝি না ভেবেছ? ড্যাডির অর্ডারই তোমাকে গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, টেলিফোন দিয়েছে। আমার ড্যাডি অফিসে চাকরি করছে বলেই না এত সুযোগ সুবিধা।
এখন অফিসের কর্তা অন্য ব্যক্তি।
আমি সব বলে দেবো ড্যাডিকে, তার আন্ডারে চাকরি, অথচ আমাকে টেলিফোন করতে দেবে না। ঠিক আছে, কেমন বড় কর্তা হয়েছে দেখবো আমি।
এত কথা বলছো যে টেলিফোন তার কেটে নিয়ে যায়নি বাসা থেকে।
তাহলে তুমি বলবে কেন?
ঠিক আছে ঠিক আছে, আর বলবো না।
ঠিক আছে, আর বলবো না। তোমাদের তো এই স্বভাব, কোনো কিছুতেই স্ট্রিক্ট থাকবার ক্ষমতা নেই, খালি খোঁজাখুঁজি। যত সব মেরুদণ্ডহীন ভীরু কাপুরুষ জুটেছে এখানে এসে। আচ্ছা, তোমাদের অফিস থেকে লন্ডনের জন্য একটা ট্যুর করতে পারো না?
না,
তাহলে ড্যাডিকে লিখে দিই, তোমাকে লন্ডন অফিসে বদলি করে নিয়ে যাক। ড্যাডিকে ছাড়া আমার একদম ভাল লাগে না।
তোমার ড্যাডি তো এ মাসেই আসছেন।
কে বললো তোমাকে?
অফিসে চিঠি এসেছে।
ওহ কি ফাইন, কতদিন দেখি না ড্যাডিকে। যাই তাহলে, এক্ষুনি ড্যাডিকে ফোনে কয়েকটা জিনিস আনতে বলে দেই।
কে এলো আবার? যাই আমি দেখি।
এই যা, টেলিফোন যে নষ্ট হয়ে আছে, এখন আমি ড্যাডির সঙ্গে কথা বলি কি করে? রফিক, রফিক,
জি আপামনি।
টেলিফোন যে নষ্ট হয়ে আছে তোমার দেখোনি? যাও জলদি কমপ্লিট করে আসো, এখনই যেন ঠিক করে দেয়।
জি আচ্ছা।
মোমোর নামে চিঠি, ওর ড্যাডির হাতে লেখা না, কে লিখেছে? যাকে ওকে দিয়ে দিই। মোমো, মোমো,
বলো।
তোমার নামে একটা চিঠি এসেছে।
দাও, তুমি খোলোনি তো?
তোমার নামের চিঠি আমি খুলবো কেন?
তোমাদের আবার প্রাইভেসি বোধ খুব কম কি না? আশিকের চিঠি? আশ্চর্য, আশিক আমাকে চিঠিতে জানিয়েছে সে আমেরিকা চলে গেল, নিজে এসে একবার বলে গেল না পর্যন্ত। কি হতো তাতে? আমি কি তার সাথে যাবার জন্য বায়না ধরে বসতাম, নাকি কেঁদে কেটে তার যাবার পথ রুদ্ধ করতাম? আমার সম্বন্ধে এই ধারণা আশিকের?
আপামনি, টেলিফোনের লাইন কেটে দিছে।
কেন?
লাইনম্যান তো কিছু কইতে পারে না।
কি ব্যাপার, তুমি বিল পরিশোধ করোনি?
করেছি।
তবে লাইন কাটলো কেন? তুমি যাও, এক্ষুনি টেলিফোন কানেক্ট করতে বলো।
এখন তো কিছু করা যাবে না, অফিস আওয়ার শেষ।
গাড়ি এসেছে আজ?
না।
কেন? তুমি জানো না বিকেলে আমার গাড়িতে করে না বেড়ালে রাতে ভালো ঘুম হয় না?
জানি।
তবে আজ এক সপ্তাহ ধরে গাড়ি আসছে না কেন?
গাড়ি গ্যারেজে।
কবে ঠিক হবে?
জানি না।
অসহ্য! এ দেখছি সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ড্যাডি আজ দেশে নেই বলি আমার এই অবস্থা।
গাড়ি টেলিফোন নষ্ট, ঠিক হবে। কি হয়েছে তাতে? ধৈর্য ধরো।
কি বললে? ধৈর্য ধরবো? কিসের ধৈর্য? ধৈর্য ধরবে তো তোমরা, যারা পরনির্ভরশীল। আমি কেন ধৈর্য ধরতে যাব? আমার কিসের অভাব? বিপদ হয়েছে তোমার মতো একটা অপদার্থের সঙ্গে নিজেকে জড়িয়ে। নিজের কোনো ক্ষমতা নেই, আবার এসেছেন আমাকে উপদেশ দিতে। ধৈর্য ধরো। যত সব আনকালচার ছোট লোক কোথাকার।
আপামনি, দুলাভাইয়ের অফিস থেকে লোক আইছে।
কি চায়?
এই বাসা নাকি দুই একদিনের মধ্যে ছেড়ে দিতে হইব আমাকে, অন্য লোক আইব এই বাসায়।
বাসা ছাড়তে হবে কেন? চলো তো দেখি।
এই যে এই ভদ্রলোক আইছেন।
কি হয়েছে? আপনি কি বলছেন? বাসা ছাড়তে হবে মানে?
জি, আপনি কিছুই জানেন না ম্যাডাম? ভারী অবাক কাণ্ড তো। স্যার আমাদের অফিসে চাকরি ছেড়েছেন এক মাস হলো।
রাজীব চাকরি ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, তার জায়গায় লোক নেওয়া হয়েছে। নূতন স্যারের নামে চেয়ারম্যান সাহেব বাসা বরাদ্দ করেছেন।
এসব কি শুনছি আমি? রাজীব চাকরি ছেড়ে দিয়েছে, ওর জায়গায় নতুন লোক নেওয়া হয়েছে। তাহলে রাজীব রোজ বাসা থেকে বেরিয়ে কোথায় যায়?
আমি তো আশ্চর্য হচ্ছি আপনি কিছু জানেন না শুনে। আমাদের স্যার তো এর উপরের র্যাঙ্কে একটা চাকরি পেয়েছে, সেখানে আরো অনেক সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, আপনার নামটা যেন কি বললেন?
হ্যাঁ, আব্দুর রহমান।
ঠিক আছে রহমান সাহেব, আপনি পরে আসুন। আপনাদের স্যার বাসায় ফিরে আসুক আগে, তারপর দেখা যাবে।
জি জি, সালাম আলাইকুম।
আচ্ছা,
আমি তো এসবের কিছুই বুঝতে পারতেছি না আপামনি, তলে তলে এত কিছু।
তোমার বুঝে কাজ নেই, যাও নিজের কাজ করোগে।
কিন্তু ব্যাপারটা কি, দুলাভাই আপামনির কাছে এত বড় সব খবর বেমালুম চাইপে রইছে? না, লোকটাকে দেখে সোজা শান্ত মনে হইলে কি হইব, ভেতরে ভেতরে খুব শেয়ানা আছে দেখতাছি।
তোমার আপা কোথায় রফিক মিয়া?
জি।
কি হলো, কি জিজ্ঞেস করছি, জবাব না দিয়ে হাঁ করে তাকিয়ে আছো যে? ও, ভেবেছো আমি ভুল করেছি? না, আমি ভুল করিনি, হিসেব করেই তোমাকে তুমি বলেছি।
না মানে এতদিনে আইজি প্রথম করলেন কি না? তাছাড়া এই বাড়িতে স্যার আর আপামনি ছাড়া আর কেউ আমার তুমি কয় না।
আমি তোমার আপামনির হাজবেন্ড, এ কথাটা ভুলে যাচ্ছ কেন? দাঁড়িয়ে আছো কেন? যাও মুমুকে ডাকো।
কি হয়েছে, চেঁচাচ্ছ কেন অবুঝের মতো?
বাড়ির চাকরের সামনে স্বামীকে যে অভদ্র বলে, সে কতটা ভদ্রতা শিখেছে তাকে হিসাব করে দেখতে হবে।
ও, যথেষ্ট সাহস হয়েছে দেখছি।
কেন, ওটা কি একচেটিয়া তোমার দখলে? যাকে, আমার এখন তোমার সঙ্গে তর্ক করবার একদম সময় নেই। কেয়ারটেকার আব্দুর রহমান এসেছিল বোধহয়, তার মুখে শুনেছ যে কালকের মধ্যে এ বাসা ছেড়ে দিতে হবে আমাদের?
শুনেছি। এখন আমি আরো কিছু তোমার মুখ থেকে শুনবার জন্য অপেক্ষা করছি।
বলো, কি শুনতে চাও?
টেলিফোনের লাইন কেটে দেওয়া হয়েছে সে তুমি জানতে?
জানতাম,
আমাকে আগে বলনি কেন?
প্রয়োজন বোধ করিনি।
তুমি চাকরি ছেড়ে দিয়েছো এর জন্য গাড়ি আসে না, এবার আমাদের ছেড়ে দিতে হবে, অন্য চাকরি নিয়েছো, এ সমস্ত কিছুই বলনি কেন আমাকে?
সবকিছুই তোমাকে বলে করতে হবে এমন কোনো নিয়ম আছে? আর আমি আগে থেকে বললে কি তুমি বিশ্বাস করতে? তুমি তো এতদিনে জেনে এসেছো আমি একটা অযোগ্য অপদার্থ, তোমাদের দয়া ছাড়া আমার আর উপায় নেই। তাই তোমার বাবার দেওয়ার চাকরি আমি ছেড়ে দিয়েছি, নিজের যোগ্যতায় অন্য একটা চাকরি জোগাড় করেছি। তোমাদের প্রচুর ধন সম্পদ আছে, ঐশ্বর্য আছে, তাই মানুষকে মানুষ মনে করতে চাও না। এটা ঠিক নয় মোমো। মানুষ যে শুধুই ঐশ্বর্যের কৃতদাস নয়, একটু বুঝতে শেখো, উপলব্ধি করতে চেষ্টা করো।
হয়েছে হয়েছে, তোমার কাছ থেকে আমাকে আর নতুন করে কিছু শিখতে হবে না।
আমার কাছ থেকে শিখতে কিছুই বলিনি, বলেছি জীবনের কাছ থেকেই।
বুঝেছি, ড্যাডি দেশে না থাকার জন্য খুব সুযোগ পেয়ে গেছো। আসুক, ড্যাডি আগে ফিরে আসুক।
কালকের মধ্যে কিন্তু এ বাসা ছেড়ে দিতে হবে।
এ বাসা ছেড়ে কোথায় উঠবো? তোমার বা তোমার ফাদারের তো ঢাকা শহরে কোনো বাড়ি নেই।
হ্যাঁ, তা নেই বটে।
তাহলে তো ড্যাডির বাড়িতেই উঠতে হবে। এতে তোমার অহংে বাঁধবে না?
না, আমি তোমার ড্যাডির বাড়িতে উঠব না।
তাহলে?
নতুন অফিস থেকে ফার্নিশড কোয়ার্টার দিচ্ছে।
তবুও তো কালকে যাবো কি করে? মালপত্র গোছগাছের ব্যাপার আছে না? তোমার তো আর কোনো জিনিসের প্রতি মায়া মহব্বত নেই, নিজের পাশে তো কিছুই কেনোনি।
প্রয়োজন যখন হবে নিশ্চয়ই কিনবো। যাচ্ছ কেন? দাঁড়াও, আমার কথা এখনো শেষ হয়নি।
বলো, আর কি বলবে?
শোনো, তোমার বাবার দেয়া কোনো জিনিসই আমার ও বাসায় যাবে না।
তার মানে এগুলো সবই তো আমাদের।
তোমার বাবার দেয়া কোনো জিনিসই আমার নয়, এসবের উপর আমার কোনো অধিকার নেই, তাই এইসব কোনো জিনিসই সঙ্গে নেব না। এই আমার সাফ সাফ কথা।
ভালো, কিন্তু যে বাবার দেওয়া জিনিসপত্র কিছুই নেবে না, সেই বাবার মেয়ে আমাকে নেবে কি করে? আমি কি আমার বাবার মেয়ে নই?
তুমি শুধু তোমার বাবার মেয়ে নও, আমার স্ত্রীও। ধর্মত এবং আইনত তোমার সঙ্গে আমার যে সম্পর্কের বন্ধন রয়েছে, তার অধিকারে তুমি আমার সঙ্গে যাবে।
অবশ্য স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার তোমার রয়েছে, কারণ তুমি শারীরিক ও মানসিকভাবে সুস্থ।
আর কিছু বলার আছে তোমার?
যার সিদ্ধান্ত তোমার আজকে রাতের মধ্যে গ্রহণ করতে হবে। এই আমার শেষ কথা।
ওকে।
রফিক, রফিক,
আইতাছি। জি দুলাভাই।
টেবিল ল্যাম্পটা নিয়ে ড্রয়িং রুমে দাও, আর আলমারির পাশে আমার যে ব্রিফকেসটা আছে ওটা নিয়ে এসো।
জি আচ্ছা।
উফ, এত সব ঝামেলা আর ভাল লাগে না। কালকে বাসা শিফটের ঝামেলা, কোনো কাজ করা যাবে না। 3টায় বোর্ড মিটিং, মিটিং এর সমস্ত কাগজপত্র আজই রেডি করে ফেলতে হবে।
দুলাভাই, এই যে আপনার ব্রিফকেস।
দাও। আর শোনো, এক গ্লাস পানি রেখে দাও তো এখানে।
জি ঠিক আছে, দিতাছি। দুলাভাই, চা নাস্তা কিছু খাইবেন?
না। এরই মধ্যে রাত 12টা বেজে গেল। না, ঘুমে একেবারে চোখ জুড়িয়ে আসছে। যাক, বাকিটুকু কালকে একবার দেখে নিতে হবে। মোমো কি ঘুমিয়ে গেল? আজ রাতে যে খাওয়া হলো না। যাই দেখি বেডরুমে। এমন করে কাঁদছে কে? মনে হচ্ছে মোমো। হ্যাঁ, মোমোই তো কাঁদছে। ওকে শুধু রাগে আর অভিমানে কাঁদছে, না নিজের ভুল বুঝতে পেরে? মোমো, এই মোমো, কাঁদছো কেন?
আমি অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও। বলো বলো, তুমি আমাকে মাফ করেছো?
সে কেঁদো না, তুমি কোনো অন্যায় করনি মোমো, ভুল করেছিলে। আর বুঝতে না পেরে যে ভুল করেছিলে তা এখন নিজে থেকে যখন উপলব্ধি করতে পেরেছ, তখন কি আর আমার কোনো রাগ থাকতে পারে? বিশ্বাস করো, আজ আমার খুব আনন্দ হচ্ছে। ওই দেখো, জানলা দিয়ে কি সুন্দর চাঁদ উঠেছে আকাশে।
চলো না ছাদে গিয়ে আমরা চাঁদের আলো দেখি।
চলো।
সুন্দর সমাধান নাটকের অভিনয় শুনলেন। রচনা মোজাম্মেল হোসাইন খান। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন বাবা আল ইমাম, রহমান ATM Soad, Akkas Rakibul Hossain, Zahir Golam Rafiq, Rafiq Jamilur Rahman, Mahbub Taufiqul Bashar, Rajib Sadek Hossain এবং মুমুর চরিত্রে জিনা তারা। নাটকটি প্রযোজনা করেছেন শফিউর রহমান।